কলা কৌশল করবেন না। কোন স্থানীয় নির্বাচন নির্বাচনের আগে হবে না বন্ধুগণ।
এতদিনে অরিন্দম কহিলেন বিষাদে, ইউনূসের অবৈধ অনির্বাচিত সরকার যে সংস্কারের ধোঁয়া তুলে রাষ্ট্রবিরোধী চক্রান্ত করছে তা এতদিনে টের পেতে শুরু করেছেন BNP নেতারা। বৃহস্পতিবার BNP র ভাইস চেয়ারম্যান Abdul Awal Mintoo বলেছেন, এ সরকার নির্বাচনের নামে টালবাহানা করছে, সংস্কারের নামে ষড়যন্ত্র করলে BNP তা মেনে নেবে না। তাই অবিলম্বে অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার গঠনের জন্য নির্বাচনের তারিখ ঘোষণা করুন। ময়মনসিংহে স্থানীয় BNP আয়োজিত সমাবেশে মিন্টু বলেন, এখন পর্যন্ত আপনারা ব্যর্থতার পরিবর্তে সফল হবেন এমন কোনো নমুনা দেখছি না। আমাদের সমর্থনে সরকার গঠন করে দেশের বিরুদ্ধে আবার ষড়যন্ত্র করবেন, দেশের মানুষের অধিকার নিয়ে আবার ষড়যন্ত্র করবেন, সেটা BNP কখনো মেনে নেবে না। অন্যদিকে BNP র মহাসচিব মির্জা ফখরুল আজ আলাদা একটি অনুষ্ঠানে বলেছেন, জাতিকে আর অনিশ্চয়তার মধ্যে না রেখে দয়া করে দ্রুত নির্বাচন দিন, কাল বিলম্ব না করে দ্রুত নির্বাচন দিন, ভোটের একটা রোডম্যাপ জনগণকে জানিয়ে দিন, দেশটাকে অস্থিতিশীল করবেন না, নৈরাজ্যের দিকে ঠেলে দিবেন না। তিনি বলেন, আপনারা সংস্কারের কথা বলছেন, সত্যিকার অর্থে আপনারা বলেন তো মানুষ সংস্কার বলতে কতটুকু বোঝে? মানুষ বোঝে দুই বেলা দুমুঠো ভাত, মোটা কাপড়, মাথার উপরে ছাদ, অসুস্থ হলে চিকিৎসা, ছেলে মেয়েদের লেখাপড়া, এগুলোই হলো সংস্কার। এখন যে ব্যবস্থা চলছে তাতে শান্তি আসবে না। BNP চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান কিশোরগঞ্জে এক অনুষ্ঠানে বলেছেন, শেখ হাসিনার সময় টর্চ লাইট মারলে দেখা যেত, আর এখন গভীর কুয়াশা, দুইটা লাইট জ্বালালেও গাড়ি চলতে চায় না। ইউনূস সাহেব, দেশটা কুয়াশা হয়ে গেছে, আপনার কাছ থেকে মানুষ এটা আশা করে না। এই দেশে সর্বপ্রথম হবে পার্লামেন্ট ইলেকশন, চক্রান্ত করেন না, চক্রান্ত করা ভালো না।
আঠারো বছর BNP র ডানার নিচে লুকাইয়া ছিলেন।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।